স্ট্যাটিন বা কোলেস্টেরলের ঔষধের সাইড এফেক্ট সোশ্যাল মিডিয়ায় খুব প্রচারিত হয় এবং আমি দেখেছি, লক্ষ্য করেছি যে এটা নির্দিষ্ট কিছু ব্যক্তি এই প্রচারণাগুলো চালাচ্ছেন। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে যেসব চিকিৎসকরা কথা বলি, তাদের কেউ কেউ আছেন যারা মূলত মিস ইনফরমেশনকে ফাইট করার জন্য আমরা কাজ করি। আমাদের ভিউ হলো যে হেলথ অ্যাওয়ারনেস তৈরি করা এবং হেলথের ব্যাপারে যে মিস ইনফরমেশনগুলো আমাদের কমিউনিটিতে আছে এগুলো দূর করা। তো আমি লক্ষ্য করেছি যেমন হার্টের রোগী যাদের হার্টে ব্লকেজ রয়েছে বা stenting, CABG, open heart surgery করা হয়েছে, তাদের কোলেস্টেরল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঔষধ, কিন্তু সোশ্যাল মিডিয়ার প্রচারণার কারণে যে এই কোলেস্টেরল বা স্ট্যাটিনে অনেক সাইড এফেক্ট হয়, পার্শ্ব প্রতিক্রিয়া হয়, যে কারণে তারা এটি বন্ধ করে দিচ্ছে। এবং আমি এর ব্যাকগ্রাউন্ডে বা পিছনের কারণ আমি দেখেছি যে তারা আসলে কোনো একটা পণ্য প্রচারের জন্য এই কাজটি করে থাকেন। এই কোলেস্টেরলের ঔষধ বন্ধ করে আপনি এই পণ্যগুলো কিনে খান এবং এই উদ্দেশ্যেই তারা এটা করে থাকেন এবং তারা কিন্তু হার্টের রোগীদের খুব ক্ষতি করছেন।